মারিয়ানা ট্রেঞ্চ হল প্রকৃতির এক বিস্ময়কর রহস্য, যা পশ্চিম প্রশান্ত মহাসাগরের নীলে ঢাকা এক নিঃশব্দ জগৎ। ফিলিপাইনের পূর্বে এবং জাপানের দক্ষিণে লুকিয়ে থাকা এই গভীর সমুদ্রের পরিখা যেন পৃথিবীর হৃদয় পর্যন্ত পৌঁছানোর পথ। চ্যালেঞ্জার ডিপ, যা পৃথিবীর গোপন দরজা হিসেবে পরিচিত। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশটি হল চ্যালেঞ্জার ডিপ। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,916 মিটার বা 35,814 ফুট নিচে অবস্থিত। এতটাই গভীর যে যদি এভারেস্টকে উল্টে ফেলেও এতে রাখা হয়, তবুও চূড়া পানির নিচে থেকে যাবে। ভাবুন তো, এর নিচে দাঁড়িয়ে থাকলে মাথার ওপর 1000 হাতির সমান চাপ পড়বে। এটি গুয়ামের ঠিক দক্ষিণ পশ্চিমে প্রায় 200 কিলোমিটার দূরে অবস্থিত এবং এটি মারিয়ানা দ্বীপপুঞ্জের একটি অংশ। ম্যানিলা থেকে এর দূরত্ব প্রায় 2500 কিলোমিটার, মানে ঢাকার চেয়ে সিডনি অনেকটাই কাছে। মারিয়ানা ট্রেঞ্চ গঠিত হয়েছে এক বিশাল ভূতাত্ত্বিক সংঘর্ষের মাধ্যমে। প্রশান্ত মহাসাগরীয় প্লেট মারিয়ানা প্লেটের নিচে ধাক্কা খেয়ে ঢুকে গেছে, যার ফলেই সৃষ্টি হয়েছে এই রহস্যময় গভীরতা। এটি ভূতাত্ত্বিকভাবে রিং অফ ফায়ার নামে পরিচিত এক আগ্নেয়গিরির বেল্টের অংশ, যেখানে প্রায়শই ভূমিকম্প আর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে। এই গভীরতায় আলো একদম পৌঁছায় না। এখানকার পানির চাপ এত বেশি যে বেশিরভাগ সাবমেরিন সেখানে যেতে পারে না। বিজ্ঞানীরা অনুমান করেন, এখানে এমন সব প্রাণীর বসবাস যাদের পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। এখন পর্যন্ত খুব কম সংখ্যক মানুষ চ্যালেঞ্জার ডিপের তলদেশে পৌঁছাতে পেরেছেন। এই অভিযাত্রীরা নিজেদেরকে চাঁদে পদার্পণকারী নভোচারীর চেয়েও ভাগ্যবান বলে মনে করেন, কারণ চাঁদের বুকে পৌঁছানো মানুষের সংখ্যা চেয়ে মারিয়ানা ট্রেঞ্চে ডুব দেওয়া মানুষ অনেক কম। মারিয়ানা ট্রেঞ্চ যেন পৃথিবীর এক গোপন দানব, যার রহস্য উন্মোচনে বিজ্ঞানীরা প্রতিনিয়ত চ্যালেঞ্জের মুখোমুখি হন। এই অন্ধকার গভীরতা আমাদেরকে মনে করিয়ে দেয়, প্রকৃতির এখনও অনেক রহস্য উন্মোচনের অপেক্ষায় রয়েছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।